এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে এই বাসটা, এখানে প্যাসেঞ্জার নামাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে এক আপু এখানে বলতেছে যে এখানে নামা যাবে না। আপু একটু একটু কথা বলি আপনার সাথে। একটু আগে দেখলাম আপনি এই বাসটাকে থামাইলেন, বললেন যে প্যাসেঞ্জার নামাচ্ছিল এবং আপনি বললেন যে এখানে নামানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে কষ্টগুলো করতেছেন আপনারা, এরকম গরমে রোদ্রে বৃষ্টিতে ভিজে কষ্ট করতেছেন, তো আপনাদের এই কষ্টের মানে আপনাদের উদ্দেশ্য কি? এটা তো সারা জীবন তো আর আপনারা এই রাস্তায় থাকবেন না,
না, অবশ্যই থাকবো না। এটা উদ্দেশ্য কি? এখন ট্রাফিক পুলিশ নাই, আমরা দায়িত্বটা পালন করতেছে, স্টুডেন্ট হিসাবে জনগণের জন্য কাজ করতেছি, কিন্তু জনগণ তাও আমাদের বোঝার ট্রাই করে। দেখেন ভাইয়া, আপনাদের এখানে নামা যাবে না, দেখেন না, এদের বলেও কিছু হচ্ছে না।
কিন্তু কিন্তু এটার তো একটা স্থায়ী সমাধান করতে হবে না আপনাদের।
স্থায়ী সমাধান,
আপনারা যেহেতু এই দেশটা আপনাদের হাতে এখন,
স্থায়ী সমাধান কি? ট্রাফিক পুলিশের অপেক্ষা করতেছি, পুলিশরা আসুক, ভাইয়াদের আমরা বুঝিয়ে দিব।
তাহলে তো সেই আগের মতোই হবে। কিন্তু ট্রাফিক পুলিশ বা পুলিশ এদের তো আপনাদের স্বাধীন করতে হবে, যারা এরা ঘুষ খাইতে না পারে বা এরা কাউকে ভয় ভয় না পায়, কারো টেলিফোনে যাতে আগের মতো সেই রাজনৈতিক নেতাদের টেলিফোন পাইয়ে দুর্নীতি না করে, এইগুলো তো আপনাদের যদি নিশ্চিত করতে পারেন।
এটা আমরা অবশ্যই দেখবো। আমি কালকে সেটা আমরা করতে পারি, সেটা হচ্ছে আমাদের নিজের এলাকায় যেয়ে আমরা জিজ্ঞেস করতে পারি যে চাঁদাবাজি যারা করতেছে তাদের নামটা আমরা বের করতে পারি। মানে আমি যেমন কালকে করেছি, বাজারের সামনে যে বলেছে আপনারা কাউকে চাঁদাবাজি চাঁদাবাজির লোকেরা আসলে দিবেন না, চাঁদা দেওয়া যাবে না। তো তারা বলেছে আপু আসলে কি করব, আমাদের একটা কল দিবেন, আমরা আসবো, আমরা প্রতিদিন এটা খেয়াল করবো। তখনও ভার্সিটির পাশাপাশি তো দেশের জন্য এতটুকু করতেই পারি, তাই না? অবশ্যই ইনশাল্লাহ।
না, তারপরও যেহেতু এখন যে সরকার, এটা তো আপনাদের সরকার, আপনারা যদি স্টুডেন্টরা তাদের কাছে দাবি করেন যে বিচার বিভাগ এবং প্রশাসন স্বাধীন করতে হবে, তারা কোনো ঘুষ খাইতে পারবে না এবং তারা কোনো টেলিফোনের ভয়তে কোনো কাজ করবে না, তারা থাকবে স্বাধীন। প্রধানমন্ত্রীও যদি কোনো অন্যায় অপরাধ করে সাথে সাথে তারা মামলা দেবে।
আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে সাধারণ জনগণের জন্য, সেটা হচ্ছে সবার একসাথে রুখে দাঁড়াতে হবে। চাঁদাবাজি লোকেদের আসলে ভয় পাওয়া যাবে না। তারা আসবে, তাদের বলবে না আমরা দিব না। কেন দিব? দেশটা সবার, দেশটা কারো বাপের না। এখন কিন্তু দেশটা কারো বাপের না, এটাই আমি বলবো।
Okay, thank you.
এটা কোন না?
C T S T. আচ্ছা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কত কষ্ট করতেছে ছাত্রছাত্রীরা। এখানে দেখতে পাচ্ছেন এই যে সাধারণ মানুষ ফুটপাত ব্যবহার করার জন্য ওনারা বলতেছে যে আপনারা রাস্তা দিয়ে কেউ হাঁটবেন না এবং ফুটপাত ব্যবহার করবেন সবাই। ওনরা ওনরা রাস্তা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন কিভাবে নিয়ন্ত্রণ করতেছে ওনরা। সবাইকে ফুটপাত ব্যবহার করার জন্য ওনরা বলতেছে যে রাস্তার মাঝখান দিয়ে কেউ হাঁটবেন না, ফুটপাত ব্যবহার করেন সবাই। এবং যেখানে সেখানে গাড়ি দাঁড়া করাবেন না। এই যে দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা, হ্যাঁ এই যে সবাই। এই আপু একটু কথা বলি আপনাদের সাথে, এখন ওনারা ব্যস্ত। আচ্ছা, ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রী, ওনারা দুইটা লেন করছে। একটা হলো ডাইরেক্ট গাড়িগুলো, যে যে গাড়িগুলো ডাইরেক্ট চলে যাবে এই গাড়িগুলোর জন্য ডাইন সাইডের লেন, এবং বাম বাম সাইডে হলো যে লোকাল বাসগুলো আছে, রিক্সা, সিএনজি, যেগুলো প্যাসেঞ্জার ওঠা নামা করে যেসব পরিবহনে, এইগুলো বাম দিকে দুইটা লেন করে দিছে ছাত্ররা। তো এখন দেখতেছেন যে বাসগুলো আগের মতো দাঁড়িয়ে থাকে না, দাঁড়িয়ে থেকে যে জ্যামটা লাগতো সেই জিনিসটা আর এখন লাগতেছে না। ছাত্ররা একটা নিয়মের ভিতরে নিয়ে আসছে, কিন্তু যখন ট্রাফিক ছিল এই জিনিসগুলো তখন মানতো না তারা। এবং বেশিরভাগ গাড়িরই কাগজপত্র লাইসেন্সের ঠিক নেই। ছাত্ররা যখন চেক দেয় বেশিরভাগ গাড়িরই কাগজপাতি ঠিক নাই। এগুলো আমরা দেখতে পাচ্ছি আর কি।